সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার কৃষি খামারে আপনাদেরকে দেখাইছিলাম পুকুরটা একটু বড় করা হয়েছে, কাটা হয়েছে একদিন, এই যে এই পাশে। তো এটার মাটিগুলো এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেওয়া দেওয়া হয়েছে, এই যে। তো আজকে আপনাদের দেখাবো আমার আম গাছের কীরকম আম ধরছে ছোট ছোট, এটা একটু দেখাবো। আমি এই পাশ থেকে পুরা ভিউটা নিচ্ছি। দুই পাশেই গাছের গোড়াতে নতুন করে মাটি দিয়ে দিছি এবং ওই যে আম গাছ, আম গাছে কি পরিমাণ বইল আসছিল আপনাদেরকে দেখানো হয়েছে। তো আমি একটু কাছে গিয়ে তারপর দেখাই। এই তো চলে আসলাম। তো দর্শকবৃন্দ, এতটুক আম গাছে, মানে এত ছোট একটা আম গাছে আম ধরলে কীরকম লাগে, এটা যখন ধরবে, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে আম হয়েছে, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, একটু জুম করে দেখি। এই যে আমগুলি ধরছে প্রত্যেকটা থোকায় থোকায়। এই যে এই পাশে একটু দেখাই, এই যে দেখেন, এটা যখনই বড় হবে একদম মাটির সাথে লেগে যাবে। পুরো আম গাছগুলিতে আম। এই যে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। তো ইনশাল্লাহ দোয়া রাখবেন আম গাছগুলোতে যেন আমগুলি ভালোভাবে থাকে। যেহেতু অনেক ছোট, এগুলি পোলাপানে ছিঁড়ে ফেলে, যা ইচ্ছা আর কি তাই। তো এই আম গাছটা যে কি জাতের আম গাছ ছিল ভুলে গেছি, অনেকগুলি আম গাছ বপন করা হয়েছিল তো। তো এটা অনেক আগাম আসে আমটা, আগে আগেই চলে আসে। যেমন নাকি এটা আম চলে আসছে, এই যে একদম আম দিয়ে ভরা, মুকুল থেকে পুরো আমে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, এই যে, এই যেমন এটার পাশেরটা এখন মাত্র মুকুল আসলো নতুন, তার মানে ওইটা এই গাছটাতে আম পরে আসবে। এই যে এই পাশে আরেকটা আছে, এটা তো মুকুল চলে আসছে।
যাক বন্ধুরা, আমার দক্ষিণ পাশে ওয়ালটা মোটামুটি কমপ্লিট, বেশি উঁচা করা হয় নাই। ইনশাল্লাহ আবার সামনে বার উঁচা করব। পুকুরে মাছ ভাসছে এখন, এই যে তেলাপোয়া মাছ দেখা যায়, ক্যামেরায় বোঝা যায় না, তারপর এতে বোঝা যায় মাছ হয়েছে। এই যে শুধু আমার জমিটাই ফ্রি আছে, আর বাকি সব তো ঘর বাড়ি হয়ে যাচ্ছে। এই ব্ল্যাক স্টোন গাছটাও এগুলির সাথে বুনছিলাম, তো এটা কি আটির থেকে হয়েছে কি না জানি না। এটা তো ফুল আসলো না, নতুন পাতা ছাড়ছে। তারা বলে দিছিল কলমে, কিন্তু মূলত কলমের মনে হয় না। তাহলে কলমের হইলে অন্তত ফুল আসতো, দুই বছর তো হয়ে গেল বয়স। আচ্ছা, ওই পাশে লেবু গাছটা যাই আমরা, লেবু গাছটা দেখি লেবু বড় হয়েছে কিনা, কাছে যাই। এই তো বন্ধুরা, চলে আসলাম লেবু গাছের পাশে। প্রচুর লেবু ধরছে, এই যে দুইটা লেবু। তারপরে সবচেয়ে বড় হয়েছে এই লেবুটা, এই যে এটা কিন্তু অনেক বড় হয়েছে। তারপরে এই যে পাশে আছে এই যে লেবু। তারপর গাছ ভরাই ফুল আসছে সব দিকে ইনশাল্লাহ। তো বড়ই গাছে ছেটে দেওয়া হয়েছিল, বড়ই গাছে দেখেন নতুন ডাল হইতেছে। এই এই গাছগুলি মনে করেন যে এইবার প্রচুর বড়ই ধরবো, যেহেতু নতুন নতুন ডাল হচ্ছে। এই যে সুন্দর একটা লোক, এই যে দেখুন প্রত্যেকটা বড়ই গাছে নতুন নতুন ডাল হয়েছে সবুজ কালারের। এই যে এই যে এখানে ইনশাল্লাহ সামনের বার প্রচুর বড়ই আসবে, এই প্রত্যাশাই করি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।